লজ্জাজনক বিষয় দেশের মেয়েদের তাদের বাবারা এদেশের মেয়েদের এই কেউ ঠিকঠাক বলবেন না কেমন দন আপনি একটা তো ঠিক বললেন আমি খুব হাইপ হয়ে গেলাম আ ওকে কে পিপলার কানেক্টেড উইথ মি আরেকটা চুপ থাকলে আমি বলবো যে হয় নাই মনে আমার কথা দরকার নেই তো আপনি এভাবে কথা বলান কেমন ভাই আজকে ভিন্ন জায়গায় এসে পড়ছেন ভাই হ্যাঁ এদেশের বাপেরা তাদের কন্যাদের আত্মমর্যাদা শিক্ষা দেয়নি এজন্য তাদের স্বামীরা ঘুষখুর হলে সুদখোর হলে দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহেনা করে দুই লক্ষ টাকায় গরু কিনে ভাবি জানেন এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল মালদ্বীপ গিয়েছিল যে তখন বড় করে বল অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার বউ নিজে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার ছেলে জানে বাপের বেতন সরকারি স্কেলে পঁচিশ কেমন স্বামী ছেলে সন্তান জানে তার বাপের বেতন পঁচিশ হাজার শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার কাজিন ব্রাদার্স এন্ড সিস্টার্সরা জানে তার কাজিন কাজিন বেতন পঁচিশ হাজার বিমানে ছড়ে ফটো তোলে ছাড়ে মসজিদে দু লক্ষ টাকা দান করে সভাপতি বলে মারা ও বেটা আনছে কোথেকে ওর বাপের কি জমি দেয় আমি ওরা চিনি না আমি ওরই চিন ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে কত কষ্ট করে পড়ালেখা করেছে ওকে নিজেরা ঠিকভাবে খায় নাই পরে নাই বিলাসিতা করে নাই চারটা ছেলের মধ্যে ছেলে বিদেশ চলে গেছে একটা শহরে কাজ করতে একটাকে পড়াশোনা কত কষ্ট করাইছে এরপরে যে শিক্ষিত হয়েছে গর্ব করে বলে ছেলে মাস্টার ডিগ্রি পাস করেছে অনার্স মাস্টার কমপ্লিট করেছে কত গর্ব করে বাপের মনটা শান্তি ছেলে পড়াশোনা করেছে ওই ছেলের বেতন পঁচিশ হাজার ছেলে মর্যুদেশ টাকা দেয় ওর বাপের জমি বিক্রি করে না মসজিদে ফ্যান এসি জরুরি হয়ে গেছে আমি জানি না মুসলমানদের যদি আত্মমর্যাদা কাজ করে না আত্মমর্যাদা মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুফু কেন ভাই ইমাম মানি নেতা ও কি নেতা আপনি ওর ওর ভোটের মাঠে ওর এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্া হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেবো আর যদি আমার উপরে নেতৃত্ব দরকার থাকে ও খুদ্ দিবে কারণ যোগ্য মানুষ খুতবা দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক না

অথপর তাদেরকে এবং পদ ভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই গায়ক যত কেউ মানুষকে করে যারা জায়গায় জায়গা গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধোমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় বুক মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক বা ঠিক যে লাভ নেই অজুনু দুই বিলি সাজমা উন এবং আল্লাহ ইব্লিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন অলু তারা সবাই ওখানে বলবে ওহুম হম ফিহা ইয়েখতা সিমুন তারা সবাই জাহান নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে কসম নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচারাম মুরুব্বী যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করবো আপনারা আমার কথা শোনেন তো ঠিক না পুরো গ্রামের সবাই জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনে নিতে হবে রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাচ্চার স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজনে বাহিরটা আরো কমাই দাও বাহিরের দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড হলে চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সপ্তাহ তো প্রয়োজন আরে হাসার সব সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেরেমে বলতেছে তুমি তো এটা নাই না ঠিক আছে ধরবা না এটা সাউন্ড ধরবা না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নালাফি দলা আলীম মুবিন এই পথভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পথভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ নুসাউই কুম্বি যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসরিবদের কথা বলতেছে কাকে বলতেছে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্ট গুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলের লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল করে দেবে না মাঝে মধ্যে তো ইন্টারনেট আপনারা দেখেন না হ্যাঁ টুন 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 করে গান গায় সবাই মোবাইলের লড়াই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়া পাড়ি করতেছে আর্মি পুলিশের পিডায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলে যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পায় নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ড্যান্স করবো কিন্তু আসলে বলে না আপনার লজ্জাও লাগে না বলে যে ও নর্ত ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পাইনি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরো অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে সবাই কি শুনতে যাবে আপনি বলেন বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শুনে হারাম এর আগে কোনোদিন শোনেন না হাত তোলেন আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলেন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল এই সামনের ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ কেমন দেখো আজকাল মানুষের ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরো ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনারা শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দিবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন সমস্যা তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখনো আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবো না এই চলে মোবাইল নামাও মোবাইল নামাও হ্যাঁ মোবাইল নামাও যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আরেকটা হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকেই ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারোর দিক তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গাহফিল যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশ আর কোন গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর শুনতে দিন পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে শতকরা করা ষাটজন লোক আজকে ঈশান নামাজে পড়ি তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলা আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করি না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছেন কেন কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় আসেন কথা বুঝবেন আগে কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিদি তুমি তো আজকে এসে নামাজ পড়ো নাই হাসির কি হইলো পড়েনি নামাজ এটা আমি বুঝতে পারছি এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল সবাইকে ডাক ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে বোঝার এসে নামাজ পড়েন সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ শেষ করে তোমরা কালকে বিচার করি তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে নেই কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে এসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের হুজুর নিয়ে আসছি দূর থেকে সব মানুষের হেদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেবে ফুদি হেদায়েত হেদায়ত হয় না ফু দিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কিনা যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা মাইক এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শুনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইকলার আর স্বেচ্ছাসেবক ভলন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি এ দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি গুশখুর সুদখুর ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টা বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে পড়ে আর বেনামাজি মড়লেও উত্তরে হিসেবেই আসবে না আল্লাহ আমাদের গোসাত তো অভিজ্ঞান করুন দিন তোমাদের যাদের বয়স মানে যাদের দাঁড়িয়ে উঠেছে এবং দাঁড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তুলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তুলো একটু কতজন সংখ্যা সব সব দেখি হাসে হাসে আপনাদের তুমি তো দাড়ি কাটো হাত তুলছো না না কেউ ভিডিও না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমারও তোমাদের কাছে তারপরে তোমরা ভিডিও করতেছো কেমন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবো ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের इज्जत ফেসবুককে বিক্রি করে দিবা হাত তোলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো একটু সাইজ করো যারা তারাও তোলো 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 আত্মমা আত্মমা জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাআল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোন কিছু পাও কি না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে গলা আল্লাহ তাড়া ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম وامختلف الذين اوتوا الكتاب الا من بعد ما جاءهم العلم بغيا بينهم আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া-জাতির বলিবাচক হয়ে বিদ্দেশ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও জেনা করা কি? না দরিকাটা কি? না সুদ ঘুষ খাওয়া কি? মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালি করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাবরি করে ওটা তরিকত করে ওমুকে হা ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো শূন্য বলছে যেটা ওহাবি করে এটা কেন করছো এটা তো বেদাত বলছে এটা ওহাবিরা করে না আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন শূন্যের সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই অমুক দলে এটা করে তাই ও করবে না অমুক দলে এটা করে না তাই ও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বসত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মত ঘটিয়েছিল ওমে ইয়াকফুরবিয়ায়াথিল্লাহ অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফাইন আল্লাহ হাসারি অলফিসাব তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবালদো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছো তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফাঁসি দিয়ে দেয় তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখে তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছে বলি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা শরম সব বেঁচে খেয়েছো কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়াই চলে গেছে সবার সামনে দিয়ে তুমি দৌড়াও তুমি দেখেছো নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো তুমি চলে আসো আমি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তমক করে বন্ধু বান্ধব উপরে পার্কে হেঁটে হেঁটে অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা শিখাইছে শিখে বলো তুমি বলবা জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক নায়িকা বলছেন কে শিখেছে তোমাকে যে প্রেম মানে তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপর গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে হোয়াট ডিড ইউ গেট দিস লার্ন হোয়াট ডিড ইউ লার্ন দিস তুমি শিখছো কোথায় এটা কে শিখেছে তোমাকে বলতে পারো মানে এটাকে ভালোবাসা বলো এটা কে শিখেছে তোমার কোনো একটা মেয়েকে বিয়ে করানো দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগে আস্তে যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যানতেন দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছে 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 পিছি ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবে হুম তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের

একটা আয়াত পরে শুনাবো আল্লাহ বলছেন নাই ওতে যে রাসূলের অনুসরণ করে রাসুল যেভাবে ভালোবাসে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসুল যেভাবে ঘৃণা করে সাল্লাল্লাহুয়া আলাইহি ওয়াসাল্লাম তিনি সাল্লাল্লাহু আলাই ওসাল্লামের যে অনুসরণ করে ফখরা চ আল্লাহ যে আমার রসুলের মতো খায় যে আমার রসুলের মতো পড়ে যে আমার রাসূলের মতো ভালোবাসে যে আমার রাসূলের মতো ঘৃণা করে সল্লাল্লাহাই হি ওয়াসাল্লাম ফাখারে আল্লাহ নিজে বলছে যে সে আল্লাহর ইবাদত করে ওয়ামান ছাওয়াল্লা আর যদি কেউ রাসূলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় ওর নায়কের মতো দেখতে হবে শেফ করে ওর গায়কের মতো দেখতে হবে শেফ করে অরচুল এমএনএম নি কার্ডবে ও মূল খেলোয়াড়ের মতো দেখতে হবে আল্লাহ বলছে যে ওয়ামান ছাওাল্লা যে রাসূলের অনুসরণ করে না ফামা আরসালনাক আলাইহিম হাফিজা ইয়া আল্লাহ আমি আপনাদের আপনাকে এই সুন্নত বিরুজি লোকগুলোর তত্ত্বাবধায়ক করে পাঠিয়েনি দিন হচ্ছে আল্লাহর কাছে একমাত্র ইসলাম তাহলে دین কি এটাও করুন কারিমে আল্লাহ বলছেন ওয়ামা তা কনুর যা রসুল দিয়েছে ফাখুলু যত কিছু তোমার রসুল আমার রসুল দিয়েছেন ফাখুলু তা সব নিয়ে নাও ওয়ামানহা কুমান যত কিছু থেকে নিষেধ করেছে ফন্টাহু তা থেকে তোমরা বিরত হও ওচ্চাখুল্লায়ানাস তোমরা আল্লাহর তাকে অবলম্বন করো

আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাহু লাইসা সেই উন ইউকার রে বুকুম ইলাল জেন্না ইল্লা কাদে আমার তুকুম বেহ আবদুল্লাহ বিন মাসউদ বলতেছেন রদি আল্লাহ যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের ইউকার ইলাল জান্নাহ যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে

এমন কিছু নেই যা যা তোমাদের তোমাদের থেকে আমি আল্লা নবী বলছে যে এমন সবকিছু আমি তোমাকে বলেছি যা জান্নাতের কাছে নিয়ে যায় এমন সব থেকে তোমাকে বারণ করেছি যা তোমাকে জাহান্নামের কাছে নিয়ে যায় দিনী ভাইরা ইসলাম আমি একটু আগে বলেছি উপস্থিত শ্রোতাদের মধ্যে অনেকেই ফজরার এসা পড়িনি আমরা এটা বিচিত্র নয় আপনি ভাবছেন আমি